অবৈধভাবে সীমান্ত পথে ভারতে পালানোর সময় চট্টগ্রাম রাউজানের চট্টগ্রাম ৬-এর সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছেন বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা। বৃহস্পতিবার ১২ সেপ্টেম্বর সকাল ৬:৩০টার দিকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের ২৫ বিজিবি ফকিরমোড়া বিওপি টহল দল দায়িত্বপূর্ণ আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর নামক স্থান থেকে অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার সময় চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ABM Fazle Karim Chowdhury সহ তিনজনকে আটক করে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা এ তথ্য জানান। এ সময় ফজলে করিম চৌধুরীর সঙ্গে থাকা আরও দুজনকে আটক করা হয়। তারা হলেন আখাউড়া পৌর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও আখাউড়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের সাবেক মেম্বার মোহাম্মদ হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য মোহাম্মদ নাইম চৌধুরী। ফজলে করিম চৌধুরী আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে চট্টগ্রাম ৬ আসনের সংসদ সদস্য ছিলেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিলে সংসদ সদস্য পদ হারান ফজলে করিম চৌধুরী। হাসিনা সরকারের পতনের পর থেকেই আত্মগোপনে ছিলেন তিনি। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা ৭১।